মোটামুটি ইনকাম আছে ভালো। যারা গ্লোবোতে ডেলিভারি করে তারা মাসে এক লাখ টাকার মতো ইনকাম করতে পারে।
জি, আপনি আমাকে দেখাচ্ছিলেন যে গত গত মাসে মোটামুটি,
গত মাসে হ্যাঁ প্রায় এক থেকে দেড় লাখ টাকার মতন ইনকাম হয়েছে জাস্ট শুধু ইয়ে- মানে এই ডেলিভারি থেকে।
রাইট, মানে দেখলাম যে চার লাখ বিশ হাজার ড্রাম।
আর জাস্ট ওয়েট, আপনাকে আমি দেখাচ্ছি।
তো এটা দেখলে তো মানুষ মানুষ মানে খালি সবাই আসতে চাই, বলবে যে এত ইনকাম, তাহলে আমিও চলে যাই। দেখেন বন্ধুরা,
দেখেন মান্থ, যে লাস্ট মান্থ চার লাখ আশি হাজার ড্রামের মতন
এত টাকা পয়সা ইনকাম যে যদি করে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, চার লাখ আশি হাজার দুইশো উনিশ ড্রাম, মানে কতদিনে আপনার এক মাসে, জাস্ট অক্টোবর হিসেবে।
এক মাসে, জাস্ট অক্টোবরে।
নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ইয়েরাভানে, আর্মেনিয়ার রাজধানী ইয়েরাভান, আপনারা জানেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি ভাই উপস্থিত আছেন, তিনি এখানে কি করছেন, কিভাবে আসলেন, তার গল্পটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। রাসেল ভাই আছেন আমার সঙ্গে, আসলে তিনি হচ্ছেন বাংলাদেশের নারায়ণগঞ্জের সন্তান, আড়াই হাজারের। সো আমি তার কাছ থেকে আপনাদের জানাবো তার এখানে আয় রোজগার কেমন, তিনি এখানে কিভাবে মানে নিজেকে মোটামুটি প্রতিষ্ঠিত করলেন, সেই গল্পটাই। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সালাম আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো। আচ্ছা জি ভাই, thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি আমাকে একটু আগে বলছিলেন যে আপনার এখানে জীবনটা কেমন বা কি আপনি করেন। তো আপনি তো ধরেন যে স্টুডেন্ট ভিসায় এসেছিলেন না আর্মেনিয়াতে, তো বয়স আপনার কিন্তু খুব বেশি না, একুশ বাইশ বছর বয়স, কিন্তু আপনি এত কম সময়ে আপনি এখানে ধরেন যে দুইটা জব করেন এবং একটা শেফ হিসেবে করেন, পিৎজা বা সুশি এই ধরনের কাজ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট বিষয়ে আসছি। জি না, একুশ বাইশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া রাইট, তাসির পিৎজাতে।
রাইট। সো আচ্ছা, কি কি ধরনের মানে আপনার কাজ করা লাগে এক্স্যাক্টলি যদি বলেন আসলে?
এক্স্যাক্টলি আমার পিৎজা বানাইতে হয় মূলত।
জি।
আপনার এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ আইটেমের পিৎজা আছে, আর প্লাস আপনার এখানে লোকাল খাবার আছে যেটা বলে আজারাকা বলে, এগুলো বানাইতে হয়।
হুম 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 হুম
আর এর পাশাপাশি আমি আপনার মানে ফলো রাইকে আপনার সুশির কাজটা শিখছি, তো এই ক্ষেত্রে আমি সুশিটাও এখন বানাইতেছি ব্যাকআপ হিসাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই মুহূর্তে কিন্তু ডেলিভারিতে আছেন, মানে দুইটা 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 কাজ আপনি করেন, ঠিক না?
এই মুহূর্তে ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ, আমি সপ্তাহে চার দিন রেস্টুরেন্টে কাজ করি আর তিন দিন ডেলিভারি করি।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি সাত দিন এবং মাসে তিরিশ দিনই কাজ করেন।
মানে সাত মানে অলমোস্ট কাজ করা বলে।
তাহলে তো আপনি তো মানে এক দুই বছরের কোটিপতি হয়ে যাওয়ার কথা। কেমন আয় রোজগার আপনার যদি বলতে আপত্তি না থাকে, হালকা আইডিয়া দিলে মানে কেমন আয় রোজগার করা যায়?
না, ওই দেখেন আপনার ডেলিভারিতে মোটামুটি ইনকাম আছে ভালো। যারা গ্লোবোতে ডেলিভারি করে তারা মাসে এক লাখ টাকার মতো ইনকাম করতে পারে।
জি, আপনি আমাকে দেখাচ্ছিলেন যে গত গত মাসে মোটামুটি,
গত মাসে হ্যাঁ প্রায় এক থেকে দেড় লাখ টাকার মতন ইনকাম হয়েছে জাস্ট শুধু ইয়ে- মানে এই ডেলিভারি থেকে।
রাইট, মানে দেখলাম যে চার লাখ বিশ হাজার ড্রাম।
আর জাস্ট ওয়েট, আপনাকে আমি দেখাচ্ছি।
তো এটা দেখলে তো মানুষ মানুষ মানে খালি সবাই আসতে চাই, বলবে যে এত ইনকাম, তাহলে আমিও চলে যাই। দেখেন বন্ধুরা,
দেখেন মান্থ, যে লাস্ট মান্থ চার লাখ আশি হাজার ড্রামের মতন
এত টাকা পয়সা ইনকাম যে যদি করে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, চার লাখ আশি হাজার দুইশো উনিশ ড্রাম, মানে কতদিনে আপনার এক মাসে জাস্ট অক্টোবর হিসাবে দেখাচ্ছেন সাতশো দশটা ট্রিপস উনি করেছেন আর কি।
এক মাসে, জাস্ট অক্টোবরে। আর এটা আর এই মাসে তো কন্টিনিউ করি নাই, প্রায় দুই লাখ উনপঞ্চাশ হাজার।
জি রাইট, এখনও তো এই মাসের প্রায় আরও পাঁচ সাত দিন আছে, মোটামুটি তিন লাখ হবে বলে আশা করি। এবং উনি কিন্তু গত মাসের চেয়ে অর্ধেক কাজ করছেন।
হ্যাঁ,
আমি যদি তিনশো তেত্রিশটা, গত মাসে সাতশো বিশটা ছিল।
অর্ধেক।
তো আপনারা বুঝতেই পারছেন যে কি পরিমাণ টাকা পয়সার মালিক উনি। আচ্ছা, এখান থেকে এত ইনকাম করেন, প্লাস হচ্ছে আবার রেস্টুরেন্ট থেকেও তো নিশ্চয়ই এটা সমানই ইনকাম হয় না?
উম, আপনার কি এটা, হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে ইনকামটা একটু কিছু কম, ওইটা ফর্মাল জব তো, তো ওই ওই কারণে রেস্টুরেন্টে ইনকামটা কম দিতে এটা করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, মানুষের ইনকাম জিজ্ঞেস করা উচিত না, বাট তারপরে তো মোটামুটি লাখ দুয়েক টাকা তো আপনার ইনকাম হয় না মোটামুটি?
না, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নিউ কামার বা যাদের মানে এই আর্মেনিয়া সম্পর্কে কৌতূহল আছে, অ্যাটলিস্ট তাদের কিছুটা হইলেও উপকার হয়, মানে তারা কিছুটা হলেও উপকৃত হবে।
জি জি, রাইট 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 রাইট। আপনি কি আর্মেনিয়াতে আসতে বলেন মানুষজনকে?
এখন তো আসমু কি, আর্মেনিয়া আসলে বাংলাদেশিদের ভিসা দিতেছে না মূলত, মানে তাদের জন্য, কারণ এখানে বাংলাদেশিদের রেপুটেশন কিছুটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, কেন?
এখান থেকে আপনার বাংলাদেশে আসার পরে তারা চাইছিল যে তার্কিতে গেম দেওয়ার জন্য, তো তারপরে এই আর্মেনিয়ান বর্ডার গার্ড ওরা ধইরা ওদেরকে জেলে নিছিল।
আচ্ছা, হুম হুম, ও মাই গড,
তারপর থেকে মোটা অ্যাটলিস্ট ভিসা টোটালি বন্ধই করে দিছে।
এটা কবের ঘটনা বলতেছেন আপনি?
এটা গত বছর, এক বছর আগের ঘটনা।
আচ্ছা,
বাংলাদেশের দুই থেকে তিনজন স্টুডেন্ট যাইতে চাইছিল, ইলিগালি ব্রস্ক অর্ডার করতে চাইছিল।
ও, তো এই দেশ থেকে কি, এই দেশ থেকে কি কি তুরস্ক ভালো হবে?
তো এগুলো একটা ফ্যাক্ট আছে।
ধরেন এই দেশটা তো খারাপ না, এত সুন্দর একটা পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারা চাইতেছিল যে তুরস্ক থেকে নাকি আবার গেম হয় গ্রিসে, ওই সই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেন্ট্রাল ইউরোপে ঢুকবে।
মানে খালি এই ধান্দাই খোঁজে, এই ধান্দাই করে। তো সেন্ট্রাল ইউরোপে ঢুকে সে তো এই টাকা ইনকাম করতে পারবে না, ওদের আইডিয়া নাই আসলে।
এনিহাউ এখানে তো রুলস রেগুলেশন খুব ইজি।
এখানে গান হচ্ছে, তো চলেন আমরা এই দিকে একটু যাই আবার, কারণ এখানে কপিরাইট ধরতে পারেন।
হ্যাঁ চলেন চলেন, সমস্যা নাই।
হ্যাঁ, ঘুরেন, অসুবিধা নেই। হ্যাঁ, তো এইটা তো উচিত হবে না, ঠিক না? ওরা যেটা করতেছে, এখানে তো সুন্দর একটা দেশ, মানুষজন এখানে ভালোই আয় রোজগার করতে পারেন, মানুষজন ভালো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এটা ঠিক আছে।
এবং ধরেন আপনি দুই লাখ ইনকাম করতে, সবাই হয়তো দুই লাখ ইনকাম করবে না ডেফিনেটলি, আপনার মতো নিশ্চয়ই সবাই পারতেছে না। আমি দেখলাম যে কেউ কেউ পঞ্চাশ হাজার ইনকাম করে, ঠিক না?
হুম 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 হুম,
কিন্তু কেউ যদি দুই লাখ আপনার মতো ইনকাম করে এবং মাত্র বিশ তিরিশ হাজার টাকা খরচ করে চলে, তাহলে তো ডেফিনেটলি এটা অনেক ভালো একটা ইয়ে না, মানে অপশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই বিষয়ে যদি বলেন যে আপনি কিভাবে এই জবটা পাইলেন আসলে, কারণ আপনার মাত্র একুশ বছর বয়স, বাইশ বছর বয়স, তো
এটা এক এ- এখানে একটা ইয়ে আছে, ওই আমার বড় ভাই কাজ করতে অন্য একটা তাসির ব্রাঞ্চে, ওর মাধ্যমে আমি এখানে কাছে ঢুকছিলাম অ্যাসিস্ট্যান্ট ওয়েটার হিসাবে, মানে টেবিল ক্লিন করতাম।
আচ্ছা, জি জি, আচ্ছা
তো তারপরে আস্তে আস্তে কাজ শেখার পর এখন পিৎজা বানাই প্লাস সুশি বানাই।
জি, আচ্ছা। তাসির যেটা বলেন, এই যে তাসির স্ট্রিট না স্ট্রিট ওই একই বানান, মানে তাসির স্ট্রিট।
এই তাসির সামনে, হ্যাঁ তাসির, এ- হ্যাঁ হ্যাঁ, তাসির স্ট্রিট, ইয়া রাইট, এটা তাসির স্ট্রিট প্লাস তাসির ওইটা মানে রেস্টুরেন্ট।
আচ্ছা
তাসিরের প্রায় পুরো আর্মেনিয়াতেই ইয়ে আছে, ব্রাঞ্চ আছে অনেকগুলা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি ভাষা না পেরেও কাজটা পাইছেন
আমি মোটামুটি আমার কাজের জন্য যতটুকু ভাষা লাগে অতটুকু পারি। আর্মেনিয়ান আর্মেনিয়ান ভাষা মানে ল্যাঙ্গুয়েজ সহ দেখতে দেখে মানে ধরতে পারি এটা এই লেখছে।
কিভাবে শিখছেন আপনি? আচ্ছা, ও ভেরি গুড, ভেরি গুড।
এটা একটা প্লাস পয়েন্ট, কারণ আমাদের সব অর্ডার তো আপনার মানে কম্পিউটার আসে, কম্পিউটার থেকে আর্মেনিয়ান, হ্যাঁ আবার ইংলিশে খুব উইক, তো আমাদের আর্মেনিয়ান দেখে বানাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, কিন্তু আপনি সে এত তাড়াতাড়ি পারলেন কেমন? আপনি তো দুই বছরের মতো হয়েছে বললেন তো।
মানে এই ধরেন আমার কাজের জন্য যতটুকু লাগে অতটুকু পারি, মানে আহামরি অনেক বেশি পারি না, মানে আমার হ্যাঁ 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 অ্যাজ ইউজুয়াল বেসিকটা পারি, হ্যাঁ হ্যাঁ, কারণ আমি কাজ করছি আর্মেনিয়ানদের সাথে, তাদের সাথে মানে এই থাকতে কাজ করতে করতে আস্তে আস্তে হয়ে গেছে আর কি।
হুম হুম, বুঝতে পারছি, মানে বেসিকটা পারলেই তো আপনার কাজ কাজ চলতে পারলেই তো হইলো। হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো এমনিতে এটা তো রাশিয়ান ভাষার সাথে মিল আছে কিছুটা, না নাকি?
এখানে হ্যাঁ হ্যাঁ রাশিয়ান, হ্যাঁ রাশিয়ান চলে এখানে।
আচ্ছা চলে। আচ্ছা
রাশিয়ান যদি থাকে আপনি চলতে পারবেন ইজিলি।
আচ্ছা,
এখানে ধরতে গেলে second language Russian.
Russian, fine. তো রাশিয়ান কি আপনি পারেন কিছুটা?
আমি আমার সাথে একজন কাজ করে রাশিয়ান, তো এই সুবাদে ধরেন প্রিভেত কাক দেলা মানে নর্মাল কনভারসেশন করতে পারি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পাসিবা এটা বলতে পারেন, হ্যাঁ, খারাসো খারাসো, তারপরে কি জানি বলে পানি মাছে না কি কি বলে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে গুড।
স্পাসিবা, হ্যাঁ thank you, খারাসু, ওকে, দা পানি পারুস্কি পানি মাস, মানে I don't know Armenian, yeah yeah Russian.
আচ্ছা, তাহলে তো আপনি মোটামুটি পারেন। তো আমরা এদিক দিয়ে একটু যাই।
হ্যাঁ চলেন, সমস্যা নাই।
সো যেটা হচ্ছে, আপনি বাংলাদেশ থেকে আসছিলেন কিভাবে, মানে স্টুডেন্ট হিসেবে?
আমি বাং হ্যাঁ স্টুডেন্ট হিসাবে আসছিলাম।
আচ্ছা, তো স্টুডেন্ট মানে কোন ধরনের কোর্স করার জন্য আসছেন আপনি?
আমি স্টুডেন্ট বিষয়ে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছিলাম, যেটা প্রিপারেটরি প্রোগ্রাম বলে।
আচ্ছা, তো সেটা কি আপনি বাংলাদেশে পড়ালেখা কতটুকু করছিলেন?
বাংলাদেশে হায়ার স্টাডি মানে এইচএসসি পাস করছে, এইচএসসি কলেজ, ইয়া
এইচএসসি কলেজ। আচ্ছা, কলেজ পাস করে আপনি চলে আসছেন আর্মেনিয়াতে, মানে প্রিপারেটরি কোর্স করার জন্য।
হ্যাঁ ইয়া
আপনার কত খরচ হয়েছিল?
প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো লাগছে বাংলাদেশি টাকা যেটা।
সাড়ে তিন লাখ টাকার মতো। আচ্ছা, তো আসতে কি কোনো প্রতিবন্ধকতার হয়েছিল, মানে যে কঠিন বা আপনি আসতে ধরেন যে আছে না অনেক সময় ভিসা হয় না বা ঝামেলা হয়, এরকম কি কোনো ঝামেলা হয়েছিল?
না আমি তো প্রায় দুই বছর আগে দিয়েছি, তো তখন এই দেশটা প্রায় বাংলাদেশিদের জন্য নিউ ছিল, নতুন ছিল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো আর্মেনিয়ানরাও বাংলাদেশ সম্পর্কে ওইরকম ধারণা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তখন যত পাসপোর্ট জমা দিয়েছে অলমোস্ট সবগুলাই বিষয় হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এখন একটু ডিফিকাল্ট হয়ে গেছে।
এখন ডিফিকাল্ট হয়েছে ওই যে বাংলাদেশের মানুষ যে দুই নাম্বারই করতেছিল এই এইটার কারণে।
হ্যাঁ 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 তাদের বিহেভিয়ার কারণে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ইয়া। আর তারপরে আরেকবার একটা কি, বাংলাদেশে কেউ আইসা পড়ালেখা রানিং করে না, সবাই কাজে ঢুকে যায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পড়ালেখা করতে চায় না,
পড়ালেখা করতে চায় না।
তো এটা তো ঠিক না। তো আপনি তো আপাতত পড়ালেখা করতেছেন না, যেহেতু সাত দিনই কাজ করতেছেন, এবং কয় ঘন্টা করে ডিউটি করেন আপনি, এই যে এত ইনকাম করেন যে এটা?
হ্যাঁ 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 আপাতত আপনার রেস্টুরেন্টে যখন কাজ করি তখন তো আর ডেলিভারি করতে পারি না। ধরেন ডেলিভারি যেদিন করে ওই দিন দশ থেকে বারো বারো ঘন্টা কাজ করতে, বারো ঘন্টা করি বা ওই এই আর কি,
রাইট। আচ্ছা, ডেলিভারি যেদিন করেন সেদিন মোটামুটি দশ থেকে বারো ঘন্টা কাজ করেন।
বারো বারো ঘন্টা।
আর রেস্টুরেন্টে কয় ঘন্টা কাজ করেন আনুমানিক?
হ্যাঁ রেস্টুরেন্টে চোদ্দ ঘন্টা, তেরো থেকে চোদ্দো, দশটা থেকে বারোটা।
আচ্ছা, তেরো থেকে চোদ্দ ঘন্টা কাজ করেন রেস্টুরেন্টে। কিন্তু রেস্টুরেন্ট তো আপনি সকালে কাজ থাকার কথা না, ঠিক না?
হ্যাঁ সকাল দশটা থেকে ওপেন হয়,
আচ্ছা, না এই জায়গায় নিরিবিলি আছে, আমরা এখানে দাঁড়ায় কথা বলি। সকাল দশটা থেকে ওপেন হয়, তো দশটা থেকে ওপেন হইলে আপনি কয়টা পর্যন্ত কাজ করেন?
এগারোটা পরে অফ হয়ে যায়,
এগারোটা পর্যন্ত না? এগারোটা, রাত এগারোটা, মানে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনি কাজ করেন।
রাত এগারোটা। হ্যাঁ
আচ্ছা, তো চার দিন তিন দিন করেন আপনি না রেস্টুরেন্টে? তিন দিন রেস্টুরেন্টে, চার দিন, ডেলিভারি তিন দিন।
হ্যাঁ চার দিন করে ডেলিভারি করে তিন দিন।
তো টায়ার্ড লাগে না আপনি মাসের তিরিশ দিনই কাজকর্ম করেন?
ধরেন রেস্টুরেন্টের কাজটা আমার খুব মানে ওইরকম হার্ড না আর কি। আপনার ওই খাওয়া দাওয়া খাওয়া ওইখানে তো খাওয়া দাওয়া করি না, তো ওই ক্ষেত্রে আমার বাসায় গিয়ে আর এক্সট্রা মানে ইয়ে নিতে হয় না যে খাওয়া বানাইতে হইব বা ওইরকম একটা প্যারা নাই আর কি।
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি।
তো এই এই কারণে মানে এরকম ইয়ে লাগে না। আর যেদিন হার্ড লাগে ওই দিন আসি না কাজে।
না, আর মাস শেষে যখন দেখেন যে লাখ দুয়েক টাকা ইনকাম হচ্ছে, তখন তো কষ্টটা ইয়ে আরো কমে যায় না?
লাখ টাকার লাখ টাকার মতন যাইব। হুম হুম।
কিন্তু ছুটি নেওয়া যায় না চাইলেও?
হ্যাঁ, চাইলে ছুটি নেওয়া যায়, যে কোনো টাইমে ছুটি নেওয়া যায়।
আচ্ছা, কিন্তু এই কাজগুলো আপনি শিখছিলেন কিভাবে? সবাই তো এই কাজগুলো পারবে না।
আপনার আমি ফার্স্টে অ্যাসিস্ট্যান্ট ওয়েটার হিসাবে ঢুকছি, তারপরে আমি ফলো রাখতাম ওদের কাজে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো এক- একদিন আমাকে মেন শেফ যে আসিল পিৎজার, ওই চলে গেছে আর কি, এখান থেকে চাকরি ছেড়ে দিছে।
আচ্ছা,
তখন ম্যানেজার আমার ইয়ে করছে যে তুই কাজ শিখবি? আমি কইছি হ্যাঁ, কাজ শিখবো।
হুম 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 হুম
তখন আমার এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ সবকিছু শিখে গেছি।
আপনি শিখে গেছেন?
হ্যাঁ
ওয়াও, সেটা তো খুবই ভালো। আচ্ছা, তো এখন যদি কেউ এরকম আসতে চায় আপনার মতো করে, তাহলে তাদের প্রতি আপনার কোনো পরামর্শ থাকবে নাকি? মানে তাদের কি করা উচিত হবে আসলে, যদি এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটা দেখবে তাদের কি করা উচিত হবে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আসলে বিদেশ তো এটা কি অনেকটা একটা লাকের উপরও ডিপেন্ড করে, যে একটা পজিশন তৈরি করতে একটা লাক বা একটা ওইরকম একটা এনভায়রনমেন্টও লাগে।
রাইট রাইট হুম হুম
যে তো আরেকটা কি কি ধরেন একটা যে কোনো একটা কাজ জানলে ওর একটা প্রাধান্য দেয়, একটা অগ্রাধিকার দেয় সব জায়গায়।
হুম হুম
তো আমি মনে করি যে কাজ বা স্কিল, যে কোনো কাজ শেখার দরকার। যেমন আমাদের রুমে একজন আছে আপনার এক গ্রাফিক ডিজাইনের কাজ করে, তো হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো।
হুম হুম
এখানে আপনার এই যে কম্পিউটার লাইনের কোনো কিছু জানলেও মানে ভালো একটা পজিশনে যাইতে পারবে।
হুম হুম
তো স্কিল অ্যাটলিস্ট মানে একটা যে কোনো একটা কাজ জানা থাকলে ভালো আর কি।
বুঝতে পারছি। হুম হুম বুঝতে পারছি। তার মানে যারা আসতে চাইবে তাদের কি শিখে আসা উচিত? তাহলে কি শিখে আসলে এখানে আপনার ধরেন যে তার জীবনটা সুন্দর হতে পারবে বা সহজে কাজ পাবে? একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ একটু শিখে আসলে ভালো, মানে টুকটাক জানলেও চলবে, অ্যাটলিস্ট রাশিয়ানটা।
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ভাষা ভাষাটা জানলে কাজ হয়ে যাবে। আর প্লাস দেখেন, আমি যদি বলি যে বাংলাদেশ থেকে তোমরা রেস্টুরেন্টে কাজ শিখে আসো, এই শিখে আসো, এখানে অনেক ডিফারেন্ট।
হ্যাঁ, রাইট। তারপর মিনি মিনিমামটা তো শিখে রাইট, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, কিন্তু তারপরে তো শিখে আসা উচিত না এখানে?
মানে মিনিমাম একটা বেসিক একটা আইডিয়া থাকবে, হ্যাঁ, কিন্তু অনেক কিছু ডিফারেন্ট। তো এই জন্য হ্যাঁ হ্যাঁ শিখে আসা উচিত, হ্যাঁ ঠিক আছে, তারপর একটা ধারণা থাকবে, কনসিডারেট থাকবে।
রাইট রাইট, মিনিমামটা শিখে আসা উচিত।
হুম।
যেটা আপনি বললেন সেটা হচ্ছে বিষয়, কি ধরনের কাজ শিখে আসলে ভালো, মানে রেস্টুরেন্টের কোন, রাইট, কিন্তু রেস্টুরেন্টের ঠিক এক্সাক্ট কোন ধরনের পিৎজা টিৎজা এগুলা, পিৎজা সুশি এগুলা?
এই যে রেস্টুরেন্টের ডিমান্ড আছে, সুশির ডিমান্ড আছে, হ্যাঁ। হ্যাঁ, পিৎজাগুলো এদিকে অনেক চলে, ফাস্ট ফুড, হ্যাঁ পিৎজা সুশি, হ্যাঁ।
আচ্ছা, ফাস্ট ফুড আইটেমগুলো শিখে আসলে ভালো, কারণ রেস্টুরেন্টে তো আমি ডাল ভাত রান্না শিখে আসলে, আলু ভর্তা বানানো শিখে আসলে তো লাভ নাই।
ফাস্ট ফুড বার্গার, হ্যাঁ এগুলো তো এরা তো বাতই খায় না, এরা তো ভাত একদম খায় না, এরা রুটি খায়।
রাইট রাইট, সেটাই আমি জানতে চাচ্ছিলাম আর কি আপনার কাছ থেকে। রাইট, তো এটা হচ্ছে আপনার পরামর্শ আর ল্যাঙ্গুয়েজ শেখার বিষয়টা বললেন। রাসেল রানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই ব্যস্ততার মধ্যে আপনি শীতের মধ্যে কাজ করতেছেন, কষ্টের কাজ, বাট আপনার ইনকাম এবং হচ্ছে আপনার জীবনের এখানে যে খুব সহজে মোটামুটি ভালো আছেন এটা শুনে আমার কাছে ভালো লাগছে আসলে। আপনার জন্য অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, আপনি আরও ভালো করেন এবং আমার দৃঢ় বিশ্বাস আপনি খুব সহজেই আপনি হয়তো আবার পড়াশোনায় ফিরে যাবেন, গিয়ে হ্যাঁ হ্যাঁ গিয়ে পড়াশোনা করে আরও উন্নত দেশে, ইউরোপ, আমেরিকা, কানাডা এরকম কোনো একটা জায়গায় আপনি যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ।
সেই শুভেচ্ছা এবং মানে আশাবাদ আমি ব্যক্ত করছি আপনার জন্য। তাহলে আবারও ধন্যবাদ জানাচ্ছি আর কি।
ধন্যবাদ আপনাকেও।
হ্যাঁ, thank you. So বন্ধুরা, আমি আর কথা না বাড়াই।
Thank you.
আমার মনে হয় আপনারা মোটামুটি একটা ইনসাইটস পেয়ে গেছেন এই ভিডিও থেকে যে রাসেল রানা ভাই এখানে কিভাবে তার জীবনটা মোটামুটি গুছিয়ে নিচ্ছে এবং উনি এখন ওয়ার্ক পারমিটে আছে, স্টুডেন্ট ভিসায় এসেছিলেন, কারণ কাজ পেয়ে গেলে সেই কাজের এগেনস্টে কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায়, অ্যাজ লাইক আর আদার ইউরোপিয়ান কান্ট্রিজের মতোই এই আর্মেনিয়াতেও। সো আপনারা যারা আসার চিন্তা ভাবনা করছেন তারা ডেফিনেটলি চিন্তা ভাবনা করতে পারেন। এই দেশটাতে যেহেতু খুব অল্প খরচে আসা যায় এবং পড়াশোনার পাশাপাশি অথবা পড়াশোনা আপাতত হয়তো করা যায় না, বাট টুকটাক ইনকাম কিন্তু করা যায়। সো যদি ভিডিওটা আপনাদের মনে হয় যে কোনো কাজে আসবে তাহলে সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আর রাসেল ভাইয়ের জন্য একটা বিগ থামস আপ, লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আবার সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।